তো সুন্দরী কিমিনে কি মনে না যানে কত সুন্দর মোদিন কিমিনে যাবো যানে দয়া কর দয়া লাল্লা দয়া কর দয়া লাল্লা নসিবি কর মোদিনা লাগলা ইলাহা ইল্লাল্লাহ ও

হেরি নাম আছে রং যা চাই না মা বাবা কে ভুইলো না হে রে নাম আছে রোং যা চাই না মা বাবা কে ভুইলো না হে রে জনতে হইতে চেলে জানতে বাসে হইতে চেলে নাড় বুড়ে কড়ু সাধ না লাই তুমি কৌড়ি বনইলা সফী ল তুমি কহড়ী বনইলা নজি ল নবীকে বনাইলা তুমি নবীকে بنا الى نور محمد صلى الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله

anh ला anh ला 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 anh ला anh ला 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 anh là, ला ला là, ला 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 ला

ਦਹ ਦੋ ਦੋ ਦੇਹੀਆ ਤੋੜ ਸੇ ਗੋਨਾ ਜੀ ਬੰਡੋ ਦੇਹੀਆ ਤੋੜ ਸੇ ਗੋਨਾ ਕਹੋ ਮਾ ਕੋੜੀ ਦਾ ਦੇ ਦਹਿਆ ਕਹੋ ਬਾ ਕੋੜੀ ਦਾ ਏਰੀ ਗੋਨਾ ਦੋਲੇ ਕਹੋ ਬਾ ਕੋੜੀਆ ਗੋਨਾ ਦੋਲੇ ਕੋ

அஹலி பந்த பிரி தக்கில கொடுவோம்

కహిబి మేరా జ

lo mau sanh lo ấy lo ấy lo ấy lo ấy lo ấy lo ấy, lò, ấy, lò, ấy, lò, ấy

اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد ورجالي এরা তেরে হাওয়া যার সোনার মদিনা এই মুঝিল শের সালাম খানি পুছি দিয় নো বিজের পকর আজায় হমা সলে আলা

লক্ষ কোটি সাদা মজান আমার জিন্দন বীজির কুদে যে সালামে পড়ে করিবে কবর হাসর মেজানি আল্লাহ

পলাপন করোরে মার কেও তু তুমার আপনে না জিনি তুমার আপন হবে শুই আছেন মদিনায় আলা আমা সলে আলা মাশাল্ মহাম্মে আদা রে সে মোহাম্মব কর

উম্ম쌈বা দকপনির কাপড় পড়তে হবে পরনের কাপড় থাকি না ধ্বনি বলো গড়িবি বলো আচিরল কাও কি ছড়বে না আল্লাহ উম্ম সাল্লি আলা সে না মোহাম্ম মাটির নিচে বাড়ি মোদে ওই মাটির নিচে মোদের ঘর

মন sombra দ বন্দি কিনাই বোধ হলতে জিন্দেগি গুণাই গুণাই জীবন গেল وبايقي <سلحك في اله> اللهم صل على سيدنا <سلحك في اله> محمد وعلى <سلحك في> آله سيدنا মহাম্মা দমদুনু জিন্দিন হবে তোমার কেউ হবে না সাতী আধাড় ঘড়ি থকতে হবে কেউ দিন বেনা বাথী আল্লাহ অম্মাও সল্লে আলআ

নবীর প্রেম ছেড়ে মানুহ ও তোমরা কোথায় আছো বুঝি না তোমার মায় কাঁদেছে নবীজি শুয়ে শোনার মদিনা আল্লাহ

মধু মহারি সেহাম্ম মোদিনার মির তুই তুই যে বড় ভগ

महमल इला ও লা কৌতো সুন্দরী মোদিনা কি মনে যাব জানি না না রে কত সুন্দর মৌদিনা কিমিনে যাব জানি না এই রে দয়া লাল্লা দয়া করো দয়া লাল্ নোসিবি করো মো দিনা বৈজম বলতুহ দু মোদিনা কেমনে যাব জানি না হইরি বলতু দু মোদিনা যদি না হৈরি দয়া করয়া লাল্ দয়া শোনারে বোধী না লানি লাহ লা হেরি নাম আছে রোং যা চাইরো না মা বাবা কে ভুইলো না আইরি না নাম আছে রং না মা বাবা কে ভুইলো না আইরি রে জান্নদে হইতে চাইলে জানতে বাসে হইতে চাইলে প্রাণ বুড়ে কড়ু সাধ না লাই তুমি কহড়ী বনইলা সফী তুমি কহড়ী বনইলা নজি ল মরণবিকে বনইলা তুমি بعنا إلى محمد صلى الله. لا, الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله،

জি ববুড়ি হিয়া গড় সে গৌ না জি বাবু হিয়া গড় সে গৌ না কোমা কৌড়ি দিদা কাহ বা কৌড়ি দি গৌড় গোলে কহ বকুরিয়া গৌনা গোলে বাড়িয়া কহ গুল কৌড়ি না হৃদয়া কহ গুল কৌড়ি না

നോ ഐ നോ ഐ നോ ഐ നോ ഐ ലാഹ് റോഷന ഐ നോ നോ ഐ നോ ദൈതാവൈന അല്ല ഓഹ് ലി ദൗ

No end no end ে ও সাহা জহলা সোনি গা ভাইন আল্হারে ওলি সাহা জহালাল নব জর সোনি ছোট মোহনাদি পরে হে যয় ছোড় মহানদি

नौ ऐ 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 ప్రణ బ డరీ బరి ప్రణ బ డీ బ ప్రణ బి ప్రణ బియ్య ఢకలే రీ బ ప్రణ బ ఢకలే రీ బాడో La, ay no ay no ay no no